আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। সকাল থেকেই শুরু করেছি ভিডিওটা। এখন আমি রান্নাঘর থেকে বাহিরের দিকে ক্যামেরাটা করে নিচ্ছিলাম। আপনারা তো সবাই বাহিরের ভিউটা দেখতে পছন্দ করেন, তার জন্য বাহিরের দিকে ভিডিওটা করে নিচ্ছিলাম। যতদিন আছি অতদিনই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারবো, বাহিরের ভিউটা। যখন এখান থেকে চলে যাব তখন তা শেয়ার করতে পারবো না, তার জন্য এখন একটু বেশি করে বাহিরের ভিউটা আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আজকে সকালবেলা নাস্তা তৈরি করা হয়ে গিয়েছিল। সকালবেলায় নাস্তা তৈরি করে নিয়েছিলাম, অফ ক্যামেরায় করেছি। আজকে সকালবেলা খিচুড়ি রান্না করে নিয়েছিলাম, পরে বাগার দিয়ে নিয়েছিলাম খিচুড়িটা। অফ ক্যামেরায় করেছি, তখন আর কোনো ক্যামেরাটা করিনি। আমাদের আজকে সকালবেলা নাস্তা খাওয়া হয়ে গিয়েছে। নাস্তা খাওয়ার পরে কিছুক্ষণ বসেছিলাম, তারপরে মানে এখন আমি রান্নাঘরে চলে আসলাম। তারপর একটু বাহিরের দিকে ক্যামেরাটা করে নিচ্ছিলাম আপনাদের জন্য। আর দেখুন কতটা রোদ উঠেছে, দেখলেই বুঝতে পারবেন। রোদের আলোর জন্য কিন্তু আমি বাহিরের দিকে তাকাতে পারছিলাম না, মানে এতটা রোদ উঠেছে, তার জন্য বললাম। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনারা তো লাইক দিতে ভুলে যান, তার জন্য আমি মনে করে দিচ্ছি। প্লিজ প্রিয় আফুরা ভাইয়ারা, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। একটা লাইক দিতে তো আর কোনো কষ্ট হয় না, তার জন্য আমি বলে দিচ্ছি। হয়তোবা আপনাদের কাছে লাইকটা তেমন কিছু না, আমার কাছে লাইকটা কিন্তু অনেক কিছু। একটা লাইকে আমার ভিডিওটা বাকি সবার কাছে পৌঁছে যাবে। কি বলবো, ভিডিওতে কমেন্টের সংখ্যা এত বেশি হয়, লাইকের সংখ্যা হয়ই না।
আমার মনে হয় আমার প্রিয় আফুরা ভাইয়ারা লাইক দিতে ভুলে যায়, তার জন্য আমি আবারও মনে করে দিচ্ছি, প্লিজ আফুরা ভাইয়ারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। একটা লাইক দিতে তো আর কোনো কষ্ট হয় না, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন। আজকেও না সিম্পলভাবে রান্না করব, কারণ গরমের কারণে কিছুই খেতে ভালো লাগে না, তার জন্য আপনাদের ভাইয়া বলল যে ডাল বিরন করার জন্য। দেখুন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, সাথে আমি তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু গরম করে নিয়েছি। এরপর যে আমি পরিমাণ মতো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ডাল রান্না করব, মুগ ডাল আর মসুর ডাল আমি একসাথে মিক্স করে নিয়ে আমি কিন্তু ধুয়ে নিয়েছিলাম। দেখুন বাহিরের দিকে একটু ক্যামেরা করে নিয়েছিলাম, হালকা দুই একটা বৃষ্টি পড়েছিল, বেশি কিন্তু বৃষ্টি হয়নি, মানে এখনও কিন্তু গরমটা কমেনি, তার জন্য বললাম। দেখুন পেঁয়াজটা একবারে কিন্তু লাল করে ভাজিনি। আর দেখুন মসুর ডাল আর মুগ ডাল মানে দোনো পদের ডাল আমি একসাথে মিক্স করে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়। ধুয়ে নেওয়ার পর এখন দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ডালটা আমি তেলেতে দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। আমি না এভাবে ডাল বিরন রান্না করব, তার জন্য বললাম। আমি এখন শুধু লবণ দেব আর সাথে আমি হলুদের গুঁড়া দেব। আমি কিন্তু আদা রসুন বাটা কিচ্ছু দেব না, কারণ গরমের কারণে কিছুই খেতে ভালো লাগে না। যেটাই রান্না করি মানে থেকে যায়, পরে কিন্তু আর খেতে ভালো লাগে না, তার জন্য বললাম। আপনারা অনেকেই জিজ্ঞেস করেছেন যে আমি কোনো আত্মীয়র বাসায় থাকি কি না। না, আমি কোনো আত্মীয়র বাসায় ভাড়া থাকি না, আমি এমনি নর্মাল যে বাড়িওয়ালা হয় ওনাদের বাসায় থাকি। আর আমি যেই বিল্ডিংয়ে থাকি এই বাড়িওয়ালার বিল্ডিং মানে একটা, তাও দোতলা। আমি কিন্তু দোতলায় থাকি আর বাড়িওয়ালা নিচতলায় থাকে। আর আমাদের বিল্ডিংয়ে বেশিরভাগ কিন্তু পুলিশ ভাড়া দেওয়া হয়েছে, মানে পুলিশ থাকে, তার জন্য বললাম। আর আমি শুধু একজন যে মানে পুলিশ ছাড়া, তার জন্য বলে দিলাম। আর ওনাদের কথা হচ্ছে মানে আমি কিছু রান্না করলে ওনাদেরকে দেব বা আমার বাসায় কিছু আনা হলে ওনাদেরকে দেওয়া হবে। আর আপনাদের ভাইয়ার কথা হচ্ছে যে আমার বাসায় যা আছে আমি যা এনে খাওয়াতে পারবো তোমাকে, তুমি ওই অনুযায়ী চলবে। দেখা গেছে যদি পেঁয়াজ নাও থাকে তাহলে আপনাদের ভাইয়ার কথা হচ্ছে যে পেঁয়াজ ছাড়া রান্না করবে, যদি কাঁচামরিচ না থাকে কাঁচামরিচ ছাড়া রান্না করবে, বা তেল না থাকলে তেল ছাড়া রান্না করবে। তারপরও কারো রুমে যাওয়া যাবে না যে তেল মানে তেলের জন্য বা পেঁয়াজের জন্য। মানে আপনাদের ভাইয়া না এটা পছন্দ করে না। হয়তো এখন অনেকে বলতে পারেন যে আপনার হাজবেন্ড কি মেল চোরানি, মানে অনেকেই বলে এই কথাটা আমাকে, যেরকম আমার নিজের লোকেরাই আমাকে বলে এই কথাটা। এই কথাটা মানে হয়তো অনেকেই বলে যে সমাজ চিনে না, তার জন্য বললাম না। আপনাদের ভাইয়ার কথা হচ্ছে যে আমার যা আছে, আমার যতটুক আছে তুমি অতটুক দিয়ে চলার চেষ্টা করবে, বাড়তি কোনো মানে প্রয়োজনের দরকার নেই। মানে যেটা নেই সেটা নিয়ে আফসোস করার প্রয়োজন নেই, যেটা আছে ওটা নিয়ে তুমি সন্তুষ্ট থাকতে হবে।
আমি ভাজি করার জন্য লাউয়ের খোসা ছিল, আমি চিকন করে কেটে নিয়েছি, সাথে আমি আলু কেটে নিয়েছি। আজকে আমি ডাল বিরন করব, সাথে লাউয়ের খোসা ভাজা করব আলু দিয়ে। তার জন্য আমি কিন্তু লাউয়ের খোসাটা কিন্তু ভাপ দিয়ে নেইনি, আপনারা চাইলে কিন্তু ভাপ দিতে পারেন, তবে আমি কিন্তু ভাপ দেওয়া ছাড়াই কিন্তু মানে লাউয়ের খোসা সাথে আলুটা দিয়ে ভাজা করে নেব, মানে ভাজি করে নেব। সিম্পলভাবে বললামই তো আজকে রান্না করব। হলুদ দিয়েছি, সাথে লবণ দিয়েছি পরিমাণ মতো। এখন আমি লাউয়ের খোসাটা ভাজা করে নেব। আর আরেকটা চুলাতে কিন্তু আমি ডাল বিরনটা বসিয়ে দিয়েছি। আরও কিছুটা কথা আপনাদের সাথে শেয়ার করি। যেরকম নিচের তলায় কিন্তু মানে নিচে, মানে আমি তো দোতলায় থাকি, আমরা দুই বারাটি কিন্তু নিচে, সরি, দোতলায় থাকি। আমার পাশের ফ্ল্যাটে কিন্তু আরেকজন পুলিশ থাকে ভাড়া, ওনারাও কিন্তু রুমে থাকে সবসময়, ওনারা কিন্তু বাহিরে যায় না। তবে নিচের তলায় দেখা গেছে কি, কেসি গেটের সামনে সবাই মিলে একসাথে গল্প গুজব করে, মানে চার মাথা পাঁচ মাথা মিলে। এটা কিন্তু আপনাদের ভাইয়া পছন্দ করে না। আপনাদের ভাইয়ার কথা হচ্ছে মানে রুমে টিভি আছে, মোবাইল আছে, তুমি সময় পার করবে, তা না হলে কোরআন শরীফ পড়বে, নামাজ পড়বে, মানে এগুলো আপনাদের ভাইয়ার কথা হচ্ছে। আপনাদের ভাইয়া আড্ডা দেওয়াটা পছন্দ করে না। আবার অনেকে আছে এই রুম থেকে ওই রুমে গিয়ে মানে লুডু খেলে, গল্প গুজব করে, আপনাদের ভাইয়া এটাও না পছন্দ করে না। মানে আপনাদের ভাইয়ার কথা হচ্ছে মানে আটজন যত পর্যন্ত তুমি আড্ডা দেবে, এই আড্ডাটা মানে বাদ দিয়ে তুমি তোমার নিজের কাজ করো, কোরআন শরীফ পড়ো বা নামাজ পড়ো, নিজের মতো করে সময় পার করো। আপনাদের ভাইয়া আমাকে যেভাবে রাখতে চায়, আমি কিন্তু ওইভাবেই কিন্তু থাকার চেষ্টা করি বা মানার চেষ্টা করি আপনাদের ভাইয়ার কথা। আপনাদের ভাইয়া যদি বলে আমাকে এটা করা যাবে না, আমি কিন্তু ওইভাবেই চলার চেষ্টা করি, কিন্তু আমার নিজের লোকেরাই আমার ক্ষতিটা করে দেয়। দেখা গেছে যখন আমার বাসায় আসে তখন কি করে, সে আমার ক্ষতি করে। এখন তার ভিডিওর মাধ্যমে বলে লাভ নাই, যে ক্ষতি করা সে কিন্তু আমার ক্ষতিটা করবেই, কথাই তো আছে। মানে পরের চেয়ে কিন্তু আপনই বেশি ক্ষতি করে, পর তো করে দূরের থেকে, কিন্তু আপন কিন্তু কাছ থেকে, আপন মানে নিজের আপন লোক কিন্তু কাছ থেকে মানে ক্ষতিটা করে, তার জন্য বললাম। দেখুন, কথা বলতে বলতে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন আমি আরেকটা চুলাতে আমি তরকারি বসিয়েছি, এটা হচ্ছে লাউয়ের তরকারি। আমি যে কালকে রান্না করেছিলাম ডাল দিয়ে লাউ, ওই তরকারিটা থেকে গিয়েছিল, এখন আমি নামিয়ে গরম করে নিয়েছি। আর পিছনের বারান্দায় একটু চলে আসলাম, পিছনের বারান্দায় এসে একটু দাঁড়িয়ে ভিডিও করে নিচ্ছিলাম, হাঁসগুলাকে দেখা যাচ্ছিল, সাথে একটু মানে হাঁসগুলাকে ভিডিও করার চেষ্টা করে নিচ্ছিলাম সবার জন্য। যতদিন আছি এই বিল্ডিংয়ে অতদিন চেষ্টা করব একটু আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর যখন এখান থেকে চলে যাব তখন তার বাহিরের ভিডিওগুলো শেয়ার করতে পারবো না, মানে যদি মিল মতো বাসা পাই তখন তো চলে যেতে হবে, তার জন্য বললাম। আর সব সময় তো আর এক জায়গায় বাসা ভাড়া থাকতে পারবো না, এটা তো সম্ভব না। আর আমার নিজের এলাকাও না, আর আমার শ্বশুর বাড়িও না, আর এখানে আমার বাড়িও নেই যে আমার নিজের বাড়ি আমি থাকতে পারবো এখানে। ভিডিওর এই পর্যায়ে এসে আবারও বলছি, যদি কেউ নতুন এসে থাকেন আমার চ্যানেলে, যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ কেউ সাথে সাথে চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দেবেন না, কথা দিচ্ছি 24 ঘন্টা হলে আমি আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসব। প্লিজ কেউ সাথে সাথে চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দেবেন না।
বন্ধুরা, আমি তো এখন ভয়েস ওভারটা দিচ্ছি। ভয়েস ওভারে আপনারা বিভিন্ন শব্দ পেতে পারেন, বাইরে চিল্লাপাল্লার শব্দও আসতে পারে, গাড়ির শব্দও আসতে পারে, বা জোরে কেসি গেট খোলার শব্দও পেতে পারেন। আবার দেখা যাচ্ছে ফ্যানের শোষানির শব্দটাও কিন্তু পেতে পারেন। যেহেতু গরমের কারণে কিন্তু আমি ফ্যান অফ করে কিন্তু ভয়েস ওভারটা দিতে পারছি না, তার জন্য সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত, প্লিজ কেউ। দেখুন বন্ধুরা, হাঁসগুলা কিন্তু একসাথে মানে পুষ্করিণীর এদিক থেকে কিন্তু একবার এদিক যাচ্ছিল, একবার ওদিক যাচ্ছিল। আমি কিন্তু পুরাটা সময় কিন্তু হাঁসগুলাকে ক্যামেরা করে নিচ্ছিলাম। কিছুটা সময় এভাবেই দাঁড়িয়েছিলাম, আমার কাছে অনেকটাই ভালো লাগছিল হাঁসগুলাকে ভিডিও করতে। এটা হচ্ছে দুপুর 12টার ভিডিও। আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, বাজারে গিয়ে গরম গরম সিঙ্গারা দেখে আমার জন্য সিঙ্গারা নিয়ে আসছে কিনে। আমাদের এই জায়গায় তো দুপুরের দিকে সিঙ্গারা পাওয়া যায়, বিকালের দিকে কিন্তু সিঙ্গারাটা পাওয়া যায় না, তার জন্য। এটা হচ্ছে দুপুর 2টার ভিডিও। এখন আমি মাছ ভাজি করে নিচ্ছিলাম। তখন তো দেখেছেন আমি ডাল রান্না করেছি, সাথে ভাজি রান্না করেছিলাম। তখন আর মাছটা ভাজি করে রাখিনি, যেহেতু গরম গরম খাবো তার জন্য আমি মাছটাকে আমি লবণ হলুদ সব কিছু দিয়ে মেখে রেখেছিলাম। এখন আমি মাছ ভাজিটা করে নিচ্ছি। এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া।